আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ঈদ স্পেশাল থ্রি পিস কালেকশন নিয়ে। কেউ মিস করবেন না। অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি ড্রেস, এগুলো খুবই সুন্দর কালেকশন, একেবারে দেখার মতো ড্রেস। আর এখানে যে কটা ড্রেস আমি দেখাবো আজকে, প্রত্যেকটা ড্রেস দেখার মতো মাশাআল্লাহ অনেক সুন্দর। সবচাইতে সেরা কালেকশনটি আজকে পেয়ে যাবেন আপনারা AJGAR CRAFT থেকে। খুবই চমৎকার একটা ড্রেস, গলার কাজটা দেখেন খুবই সুন্দর, কারিজমার মধ্যে অসম্ভব সুন্দর একটা ড্রেস এটা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা। আর এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন কত সুন্দর একটা ড্রেস, কেউ মিস করবেন ড্রেসটি। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র প্রাইস 1100 টাকা। এটা দেখেন কত সুন্দর একটা কালেকশন, গলার কাজটা দেখেন অনেক সুন্দর এবং কালারটা দেখেন কত সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, ওড়নাটা কিন্তু কাজ করা, ঠিক আছে, ওড়নাটা কাজ করা, অসম্ভব সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। এই দেখেন মাত্র প্রাইস নেব এটা 1200 টাকা, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন, মাত্র প্রাইস 1200 টাকা। এইটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা কালেকশন, একেবারে দেখার মতো ইউনিক একটা ড্রেস। গলার কাজটা দেখেন কত সুন্দর, প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে ফেরদৌসের সবচাইতে সেরা একটি কালেকশন, ফেরদৌসের অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর ড্রেস। এটা প্রাইস নেব আপনাদের কাছ থেকে মাত্র 1200, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন, খুব সুন্দর ডিজাইন। এটা দেখেন মার্শালের একটা খুবই সেরা একটি কালেকশন, মার্শাল, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা নিচে কাজ করা দেখেন খুবই সুন্দর কাজ করা, এটা খুবই সুন্দর দেখার মতো একটা ইউনিক কালেকশন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কতটা চওড়া পার করে কাজ করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। যারা যারা ড্রেসটি অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। আর এটা প্রাইস নেব আপনাদের কাছে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি আপনাদেরকে। এটা দেখেন খুবই সুন্দর একটি কালেকশন, খুবই সুন্দর একটা ড্রেস। গলার কাজটা দেখেন কত সুন্দর এবং নিচের প্রিন্টটা দেখেন কত সুন্দর শেড, দেখার মতো একটা ডিজাইন, দেখার মতো একটি কালেকশন আপনারা আজকে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, দেখেন ওড়নাটা কাজ করে দেওয়া আছে, অসম্ভব সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে। আর এটা প্রাইস নেব মাত্র 1200 টাকা, মাত্র প্রাইস 1200 টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে, খুবই সুন্দর ডিজাইন।
খুবই সুন্দর একটা কালেকশন। এইটা দেখেন, খুবই সুন্দর মার্শালের একটা ড্রেস, মার্শালের সবচাইতে সেরা একটা কালেকশন, খুবই সুন্দর ডিজাইন। নিচের কাজটা দেখেন কত সুন্দর, একেবারে দেখার মতো ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে কাজটা দেখেন কত সুন্দর কাজ, এক কথা অসাধারণ, দেখার মতো কাজ করা। মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন মার্শালের এই ড্রেসটি। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র প্রাইস 1300 টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।